9 দফা দাবিতে খুলনা ও রাজশাহীতে রাষ্ট্রায়ত্ত পাটকল শ্রমিকদের 4 দিনের অবরোধের প্রথম দিনের কর্মসূচি শেষ হয়েছে। তবে চলছে ধর্মঘট। ভোর থেকে মিল বন্ধ রেখে কয়েক হাজার শ্রমিক এই কর্মসূচিতে অংশ নেয়। বেলা 12টা পর্যন্ত খুলনার নতুন রাস্তা মোড়, আত্রা শিল্পাঞ্চল ও নওয়াপাড়া এলাকায় মহাসড়ক ও রেলপথ অবরোধ করে বিক্ষোভ করেছেন তারা। এর আগে 12 এপ্রিল থেকে শুরু হয় তাদের 10 দিনের বিক্ষোভ কর্মসূচি। আজ থেকে 18 এপ্রিল বিজেএমসির 22 পাটকলে 96 ঘন্টা ধর্মঘট এবং সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত রাজপথ রেলপথ অবরোধ কর্মসূচি পালন করছে আন্দোলনকারীরা। দর্শক, এই মুহূর্তে খুলনার শ্রমিকদের আন্দোলনের সবশেষ খবর জানাতে ফোনে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন খুলনার প্রতিনিধি শেখ লিয়াকত আলী। লিয়াকত, পাটকল শ্রমিকদের দাবিগুলো কি আর আন্দোলনকারীদের সঙ্গে কোনো রকম আলোচনার উদ্যোগ হয়েছে কিনা কি জানতে পেরেছেন?
মুনিয়া, রাষ্ট্রায়ত্ত পাটকল শ্রমিকদের ৯ দফা দাবিতে রেলপথ রাজপথ অবরোধ কর্মসূচি কিছুক্ষণ আগে শেষ হয়েছে আজকের মতো। চলছে ধর্মঘট। শ্রমিকরা মিছিল সহকারে তাদের স্ব স্ব মিলে ফিরে গেছে। সকাল ৮টা থেকে বেলা ১২টা পর্যন্ত খুলনার সাথে যে কারণে সারা দেশের রেল যোগাযোগ বিচ্ছিন্ন ছিল। আমি শ্রমিক নেতা মোহাম্মদ মুরাদ হোসেনের সাথে কথা বলেছি। তিনি আমাকে জানিয়েছেন বিকেল ৫টায় শ্রম দপ্তরে শ্রম প্রতিমন্ত্রী বেগম মন্নুজান সুফিয়ানের ডাকে বৈঠকে যোগ দিবেন ২২ পাটকলের শ্রমিক নেতৃবৃন্দ। সেখানে তাদের সাথে তাদের আন্দোলনের সকল বিষয় নিয়ে বৈঠক হবে। অপরদিকে কথা হয় বিজেএমসির চেয়ারম্যান মোহাম্মদ নাসিমের সাথে। তিনি এই বৈঠকে থাকবেন বলে তিনি জানান। তিনি আরো জানান, মজুরি কমিশন ও বকেয়া মজুরি সহ বিভিন্ন বিষয় নিয়ে তারা আলোচনা করবেন। শ্রমিকদের দাবির বিষয়ে সরকার, মন্ত্রণালয়, বিজেএমসি আন্তরিক বলে তিনি জানান। বৈঠক ফলপ্রসূ হবে বলেও তিনি আশা প্রকাশ করেছেন। মুনিয়া, এ ছিল খুলনা শ্রমিক আন্দোলনের সবশেষ খবর।
লিয়াকত, আপনাকে ধন্যবাদ।